একটা ছোট পিঁপড়া আপনাকে জীবনের সবচেয়ে বড় পাঁচটা শিক্ষা দিতে পারে। হযরত সুলাইমান আলাইহিসসালাম একবার এক পিঁপড়ার সাথে কথা বলছিলেন, আর সেই কথোপকথন আমাদের সকলের জন্য এক দারুণ অনুপ্রেরণা। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একটি পিঁপড়া তাকে সালাম দিল। সুলাইমান আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে হাসি মুখে জিজ্ঞেস করলেন, হে পিঁপড়া, তুমি সবসময় মাটিতে দৌড়াদৌড়ি করো কেন? পিঁপড়া বলে, হে নবী, জীবন মানেই পরিশ্রম। যে থেমে যায় সে পিছিয়ে পড়ে, তাই আমি সবসময় কাজে লেগে থাকি। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি এত ছোট, তোমার কি কোনো আশা নেই? পিঁপড়া বলল, আমার ভরসা কেবল আল্লাহর উপর। তিনি চাইলে পাহাড় থেকেও আমাকে বাঁচাবেন, আর যদি চান এক ফোঁটা পানিতে ডুবিয়ে দিবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি এত পরিশ্রম করো কেন? তোমার তো আয়ু কম। পিঁপড়া বলল, বয়স নয়, আমলই আসল। জীবন ছোট হলেও যদি পরিশ্রম আর আমলে ভরা হয়, তবেই সেই জীবন সফল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি অন্যদের সাথে কথা বললে কি বলো? পিঁপড়া বলল, আমি বলি, হে মানুষ, হিংসা করো না। আসল সম্পদ হলো নেক আমল আর ঈমান। কেমন লাগলো এই শিক্ষামূলক গল্পটি? আপনার জীবনের কোন অংশটি এই গল্প দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হলো তা আমাদের কমেন্ট করে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক গল্প ও আলোচনা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।